20 সেপ্টেম্বর 2024, আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম কত? বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে পশ্চিমবঙ্গ এবং কলকাতার সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দামের কি পরিবর্তন হলো, সোনার দাম কত কমলো বা বাড়লো, সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামের কি পরিবর্তন হলো। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7020 টাকা, গতকাল ছিল 7020 টাকা। এখানে দামের পরিবর্তন হয়নি। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 56,160 টাকা, গতকাল ছিল 56,160 টাকা। এখানে দামের কোনো পরিবর্তন হয়নি। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 70,200 টাকা, গতকাল ছিল 70,200 টাকা। এখানেও দামের কোনো পরিবর্তন হয়নি। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7371 টাকা, গতকাল ছিল 7371 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 58,968 টাকা, গতকাল ছিল 58,968 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 73,710 টাকা, গতকাল ছিল 73,710 টাকা। আজকে 24 ক্যারেট সোনায় কোনো রকম দামের পরিবর্তন হয়নি। এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, আজকে তোমরা লক্ষ্য করলে শেয়ার বাজারের জন্য আজকে সোনার দামে কোনো পরিবর্তন হয়নি। এই ভিডিওতে দেওয়া সোনার দামের সোর্স আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বন্ধুরা, তোমরা একটু ডেসক্রিপশন বক্সটা দেখে নেবে। এছাড়া আরেকটা জিনিস বলি, লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময়ই দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।